অ্যাকচুয়ালি ধারাবাহিকভাবে নেশা বিরোধী অভিযান যেটা সেটা উভয় থানাতেই চলছে আমাদের পশ্চিম থানা গতকালকেও করেছে আজকেও চল হয়েছে বিষয়টা হচ্ছে যে গোপন সূত্রে একটা খবর ছিল যে একজন মহিলা কৃষ্ণনগর এবং তার সংলগ্ন এলাকাতে বিশেষ করে কৃষ্ণনগর অ্যাডভাইজার যমুনি প্রগতি রোড এবং এই সমস্ত এলাকাতে মহিলা নেশা জাতীয় জিনিস বিক্রি করছে ইয়াং যে ছেলেরা আছে ওদের কাছে এই ধরনের একটা খবর ছিল সেটার ওপর ভিত্তি করে একটা অফিসারের টিম তৈরি করা হয় কোশ্চিম থানায় ওসি রানা চ্যাটার্জির নেতৃত্বে সেখানে সব অফিসারাই ছিলেন যার যাদের দেখছেন এবং সাথে মহিলা অফিসারও ছিল তো অ্যাকর্ডিংলি গতকালকে যে মহিলার প্রতি আমাদের টার্গেট ছিল সে মাধুরীদেব বর্মা ও ওর বাড়ি হচ্ছে ওল্ড কালীবাড়ি লেন ওর কাছ থেকে প্রায় টেন গ্রাম নাইন গ্রাম নাইন গ্রামের মতো হিরোইন পাওয়া গেছে এবং অনেকগুলি কোটা পাওয়া গেছে যেগুলির মধ্যে ওর এগুলি বিক্রি করা মানে ঢুকিয়ে রং সুগার ঢুকিয়ে বিক্রি করা হয় তো মহিলাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে প্রাথমিকভাবে এবং আজকে তাকে কোর্টে পাঠানো হবে এবং এই বিষয়ে একটি সুনির্দিষ্ট এফআইআর নেওয়া হয়েছে এন ডিবিএসের উপর এবং তাকে জিজ্ঞাসাবাদ করে আশা করি আমরা ওই জায়গার যদি অন্যান্য যদি কেউ জড়িত থাকে বিশেষ করে মহিলা বা পুরুষ তাদের নাম আমরা জানতে পারবো এবং ওদেরকেও আমরা করতে পারবো ওনার বিরুদ্ধে থেকে আগে কোনো মামলা ছিল না

আগের দিনে ছেলেরাই এই ধরনের নেশা বাণিজ্য করতে এখন মহিলারাও জড়িত করছে মানে এটাও দেখলাম আমরা এই প্রথম আপনারাও দেখলেন আমিও দেখলাম